রাজ্যের উচ্চ আদালতে স্থায়ী বিচারপতির সংখ্যা বাড়ল। আজ রাজ্য উচ্চ আদালতে স্থায়ী বিচারপতি হিসেবে শপথ নিলেন অস্থায়ী বিচারপতির পদে থাকা বিশ্বজিৎ পালিত। এতদিন রাজ্যের উচ্চ আদালতে অস্থায়ী বিচারপতি পদে দায়িত্ব পালন করে আসছিলেন বিশ্বজিৎ পালিত। গত 15 সেপ্টেম্বর দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের কলেজিয়াম কমিটির বৈঠক হয়। সেই বৈঠকে সংশ্লিষ্ট কমিটি তার নামে শিলমোহর দেয়। আজ রাজ্যের উচ্চ আদালতের প্রধান বিচারপতি MS Ramchandra রাওয়ের হাতে নতুন দায়িত্বে শপথ নিলেন বিচারপতি বিশ্বজিৎ পালিত। আজ থেকে তিনি হলেন রাজ্যের উচ্চ আদালতের স্থায়ী বিচারপতি।
স্বর্ণ কমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে 19 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণ মুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে। শর্তাবলী প্রযোজ্য।